দূর্গাপূজা উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নূপুর, তথ্য ভিডিও চিত্রে বিশ্বনাথ সাহা বিশু, বিশেষ প্রতিনিধি। ময়মনসিংহে আসন্ন শারদীয় দূর্গাপূজা উপলক্ষে কোতোয়ালি মডেল থানার আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। কোতোয়ালি মডেল থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম খানের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রত্যক্ষ পূজা মণ্ডপের সভাপতি ও সেক্রেটারিগণ উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম খান বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। তিনি বলেন, প্রতিমা তৈরি থেকে পূজা সমাপ্তি পর্যন্ত প্রতিটি মন্দিরে নিজস্ব ভলান্টিয়ার থাকবে। বিট পুলিশকে সার্বক্ষণিক সহযোগিতা করতে হবে। পূজা মণ্ডপে সার্বক্ষণিক আলো বাতাস প্রবেশ করতে পারে তার ব্যবস্থা করতে হবে। আতশবাজি ও ফটকা ফোটানো থেকে বিরত থাকতে হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার স্থানীয় প্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিদের সম্পৃক্ত থাকতে হবে। অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার সংবাদ তাৎক্ষণিক 999-এ ফোন করে জানাতে হবে। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন অ্যাডভোকেট রাখাল চন্দ্র সরকার, সভাপতি, জেলা পূজা উদযাপন পরিষদ। অ্যাডভোকেট তপন দে, সভাপতি, মহানগর পূজা উদযাপন পরিষদ। অ্যাডভোকেট বিকাশ রায়, জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। শঙ্কর সাহা, সভাপতি, কোতোয়ালি থানা পূজা উদযাপন পরিষদ। দীপিক মজুমদার মৌশিক, স্বপন সেনগুপ্ত, সুপ্রিয় বণিক, বাংলাদেশ হিন্দু কল্যাণ ফাউন্ডেশন পবিত্র রঞ্জন রায়, সুজিত বর্মন, জয় কুমার দে, সাংবাদিকবৃন্দ সহ বিভিন্ন পূজা মণ্ডপ থেকে আগত ব্যক্তিবর্গ। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
এই জিনিসটাই বলতে চাচ্ছি যেটা, আপনারা হয়তো একটু জিনিস আমি আপনাদেরকে সংযোগ করতে চাই। একটা প্রেক্ষাপটে বর্তমান অন্তর্বর্তী সরকার হয়েছে। আমরা আপনার গতবার আওয়ামী লীগ সরকারকে দেখেছি, বিএনপি সরকারকে দেখেছি, জাতীয় পার্টির সরকারকে দেখেছি। আমার এইটুকু জানা নাই যে আপনার অত্যন্ত আপনার এই যে অন্তর্বর্তী সরকারের যে প্রধান অল্প দিনের ভিতরে ক্ষমতা নেওয়ার পরে আপনার ঢাকা আপনার এই মন্দির পরিদর্শন করেছে এবং এর উপরে উনি বলছে যে এটা সবার বাংলাদেশ, আপনার হিন্দু, বৌদ্ধ, ধর্ম, এটা সবার বাংলাদেশ, এটা কারো একার বাংলাদেশ না, এটা আমরা সবাই বসবাস করবো। এখানে আমাদের সবার অধিকার আছে, সবার জমি আছে, সবার আপনার ছেলে আছে, সবাই আছে এখানে। তো এখানে আমরা কেন ভয় পাবো? ভয় পাওয়ার কিছু না। এখানে আমি তো আমার কমিটমেন্ট দিয়ে আসছি, আমি ওসি হিসেবে দায়িত্ব নিয়েছি, আমি এই যে পূজার যদি আমি নিরাপত্তা যদি আমি দায়িত্ব পালন করতে না পারি, আমার এখানে চলে যেতে হবে।
আমার এখানে থাকার কোনো অধিকার না, আমি আপনার নিরাপত্তা দিতে পারছি না, এই জন্য আমাকে চলে যেতে হবে। সেখানে আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, অনেক কথা হয়েছে, অনেক বক্তৃতা হয়েছে, অনেক কথা হয়েছে। এখানে আমরা কমিটমেন্ট নিয়ে আসছি, ইনশাল্লাহ আমাদের এই যত সাধ্য আপনার আছে, আমরা আপনাদের নিরাপত্তা দেবো এবং পূজাতে কোনো সমস্যা হবে না, এটা আমাদের দায়িত্ব। আপনারা পূজা করবেন, আমাদের দায়িত্ব আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য। যদি নিরাপত্তা না দিতে পারে, আপনাকে চলে যেতে হবে। এখানে আমাদের কোনো থাকার কোনো অধিকার নাই। এখানে সবার বাংলাদেশ, এখানে আমার কোনো খালি আমি আমার ধর্ম করবো, অন্য ধর্ম করবো, এখানে কারো কোনো অধিকার নেই। এবং আমাদের উপর থেকে এবং পুলিশের আইজি থেকে উচ্চ লেভেল থেকে বলা আছে, মন্দিরের কোনো হামলা হবে না। এবং প্রতিদিন আমি ব্যক্তিগতভাবে রাত্রে 2টা 3টা পর্যন্ত এবং আমার সেকেন্ড অফিসার, অন্যান্য অফিসারকে প্রত্যেক মন্দিরে আমি ভিজিট করি এবং